জান্নাতীরা জান্নাতের ভিতরে সুন্দর সুন্দর পোশাক করবে ওয়া লিবাসুহুম ফিহা হাদীর পুরুষদের জন্য আল্লাহ তাআলা জান্নাতের ভেতরে রেশমের তৈরি পোশাক দিয়ে তাদেরকে পোশাক পরাবে দুনিয়াতে আমাদের জন্য স্বর্ণ আর রেশম পরাকে হারাম করেছে কে কিন্তু জান্নাতে এই স্বর্ণ আর রেশম দিয়ে পোশাক বানিয়ে দিবে কে আলিয়াহুম সিয়াবু সুন্দু সুদুরু ওয়স্তাবরাক দ্য ড্রেস উইল ফাইন সিল্ক উইথ গোল্ড এমব্রয়ডারি আল্লাহ বলেন জান্নাতি লোকদের পোশাক হবে সবুজ রঙের সিল্কের কাপড় দিয়ে বানানো যেটার মধ্যে স্বর্ণ খচিত এম্ব্রয়ডারি করা ডিজাইন থাকবে পুরুষদের জন্য আল্লাহ চুরি পরা ব্রেসলেট নিষেধ করে দিয়েছে কিন্তু জান্নাতে যারা ঢুকবে প্রত্যেক পুরুষের হাতের ভেতরে জান্নাতের স্বর্ণের তৈরি ব্রেসলেট পড়াইয়া দিবে এই সুন্দর পোশাক পরে জান্নাতির এবার ঘুরতে বেরোবে খাইলাম দাইলাম পোশাক করলাম এবার এবার কোথায় ঘুরতে বেরোবো একটু শপিং করবো একটু তো জাননা তো তার শপিং মল নাই এটাও আছে এটা ওই যে বসুন্ধরা শপিং কমপ্লেক্সের এর মতো একটা এরকম না এর ছোট যমুনা ফিউচার পার্ক এর মতো দুবাই মল দুবাইতে একটা মল আছে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম শপিং মল বিশাল বড় দুবাই মল কয়েক সপ্তাহ লাগবে এটা ঘুরে শেষ করতে

প্রতি জুমার দিন জান্নাতের চমৎকার গোল্ড এম্বয়েডারি করা সবুজ রঙের রেশমের কাপড় গুলো পরে পড়ে ডান দিক থেকে পেছন থেকে সামনে থেকে ওই শপিং মলের ভেতরে ঢুকে ঢুকে করা শুরু করে দিবে আল্লাহ টাকা লাগবে ক্রেডিট কার্ড লাগবে খালি ক্রেডিট কার্ড লাগবে না সুবাহ আল্লাহ পুরবেন না কি জান্নাত কি নাজ নেয়ামত আল্লাহ বলেন লা ইরাউনা ফিহা শামসা ওয়ালা যামহীরা এমন জান্নাত যেটার মধ্যে রোদ রয় নাই বৃষ্টিও নাই শীতের প্রচন্ড ঠান্ডাও নাই কেমন হবে রে জান্নাত ভাই কত সুন্দর হবে নাতি শীতেশ না একটা ভাব থাকবে রোদ নাই বৃষ্টি নাই শীতের কমকনে ভাব নাই লা ইরাউনা ফিহা শামসা ওয়ালা যামহীরা আল্লাহ বললেন সূর্যের প্রচন্ডতাবে আমার জান্নাতীরা কষ্ট পাবে শীতের রাতি সাজ্যে জান্নাতিরা কনকনে শীতের মধ্যে কাঁপতে থাকবে তাই জান্নাতের ভেতরে রৌদ্র নাই জান্নাতের ভেতরে ঠান্ডা নাই লায়না গরমও নয় ঠান্ডাও নয় এরকম নাতি শীতোষ্ণ পরিবেশের মধ্যে জান্নাতিদেরকে রাখবে কে এরকম একটা পরিবেশ আপনারা থাকবে নারীদের জন্য ইচ্ছে মতো জুয়েলারি অর্নামেন্ট থাকবে পুরুষদের জন্য হুরুল জান্না থাকবে নিসাউল জান্না। পুরুষদের জন্য হুরুল জান্নাত পুরুষের কাছে সবচেয়ে আকর্ষণীয় জিনিস হচ্ছে নারী ঠিক কি না পুরুষদের জন্য এরকম নারীর ব্যবস্থা থাকবে এই জান্নাত হুরে জান্নাতের বৈশিষ্ট্য কি হবে আজওয়াজুম মুতাহারা এরা কখনো অপবিত্র হবে না দুনিয়াতে মেয়েদের প্রতি মাসে একটা মেনস্ট্রুয়েশনাল পিরিয়ড আছে না নাই ঋতুস্রাব হয় মাসিক হয় জান্নাতের এই হুরদের কোনো মাসিক নাই হুরুল আইন

আপনার জন্য আল্লাহ ওই রকম ভুর রেখে দিয়েছে চিল্লাই মেঘ কালো কেশ কাজল কালো চুল তাকালে প্রাণটা যায় হাসিতে যেন মুক্তা ঝরে সুন্দরী অনন্যা সুস্নিগ্ধা অপসরী সুহাসিনী সুকেশিনী শুভাসিনী অসূর্যম প্রশাদ দ্য মোস্ট বিউটিফুল লেডি এভার ইউ সিন ইন লাইফ এত হবে দেখে আপনি অবাক হয়ে যাবে এদের মাসেলগুলা মাংস এত সুন্দর হবে গোস্তের ভেতরে যে রগের ভেতরে যে রক্ত চলাচল করছে বাইরে থেকে ওইটাও দেখা যাবে ভেতরে হাড্ডির ভেতরে হাঁটলে যে অস্থি নাড়াচাড়া করে বাইরে থেকে ওইটাও টের পাওয়া যাবে ওই হুরদেরকে আপনাদের জন্য তৈরি করে রেখেছে কে ওই হুরের দরকার আছে না নাই ইয়াংরা এবার খুব খুশি হয়ে গেছে বলে যে হ্যাঁ আমাদের দরকার আছে কোলাপাইনরাও কইতেছে দরকার আছে মাসা আল্লাহ জান্না চিদের নাজ কোনোটাই আল্লাহ বাকি রাখবেন না এই হুটদের সাথে আল্লাহ বিয়ে পড়াই দিবে চিল্লায় কন চো আল্লাহ